আপনি হয়তো মনে করছেন আপনার জাতীয় পরিচয়পত্র বা আপনার ফোন নাম্বার বা আপনি যে ফোনটি ব্যবহার করছেন সেই ফোনটি অনেক নিরাপদ রয়েছে, কিন্তু আমি বলবো বিশ্বাস করুন, আপনার জাতীয় পরিচয়পত্র বা আপনার ফোন নাম্বার বা আপনি যে ফোনটি ব্যবহার করছেন সেটি আসলেই এগুলা কোনো নিরাপদ নেই। শুধু আপনার নয়, আমার নিজেরও, আমি যে ফোনটি ব্যবহার করছি বা যে নাম্বারটি ব্যবহার করছি বা আমার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে এগুলো কোনোই নিরাপদ নেই। আপনি মনে করছি সবকিছু আমরা নিরাপদে রেখেছি, কিন্তু তাও আমি বলবো কোনো নিরাপদে নেই। আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দেব। তো আমি আপনাদেরকে প্রথমেই এখানে ফেসবুকে যাচ্ছি। ফেসবুকে আসার পর আপনারা হয়তো এখানে দেখতে পারছেন একটি ফেসবুক পেজের নাম দেখতে পারছেন। তো এখানে ওনারা বিভিন্ন রকমের সার্ভিস দিয়ে থাকে। দেখা যাচ্ছে অল্প কিছু টাকার মাধ্যমে যে কেউ চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র যে কোনো তথ্য ওনাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। অল্প কিছু টাকার বিনিময়ে আপনার ফোনের যে কল হিস্টোরি, সম্পূর্ণ কল হিস্টোরি নিয়ে নিতে পারবে বা আপনার ফোনের আইএমই নাম্বার সহ নিয়ে নিতে পারবে। তো ওনারা কিন্তু অনেক রকমের সার্ভিস দিয়ে থাকে। তো আমি কিন্তু ওনাদের কোনো রকম প্রমোট করছি না, ওনাদের পেজের কোনো রকম প্রমোট করছি না। আমি শুধু আপনি আমি কতটুকু যে নিরাপদ রয়েছি সেটাই দেখাচ্ছি। আসলেই আমরা মনে করছি আমাদের সবকিছু নিরাপদ রয়েছে, এখানে কোনো কেউ তথ্য পাওয়ার কোনো কারণ নেই, সবকিছু আমরা ঠিকঠাক ভেবে রেখেছি। কিন্তু ঠিকঠাক যতই রাখি না কেন, প্রযুক্তিভাবে এমন তৈরিভাবে এমন সিস্টেম করেছে ওনারা যে কেউ চাইলে অল্প কিছু টাকার মাধ্যমে আপনার আমার জাতীয় পরিচয়পত্র তথ্য, নাম্বারের কল হিস্টোরি, ফোনের আইএমই নাম্বার এবং আপনার যদি জাতীয় পরিচয়পত্র হারিয়ে যায় সেগুলোর কিছু তথ্য দেবেন, নাম ঠিকানা দেবেন, সেটা আপনাদেরকে শর্টকাটে বের করে দেবে অল্প কিছু টাকার বিনিময়ে। আপনি এখানে আসলে এখানে বিভিন্ন পোস্ট বা কমেন্ট আপনারা দেখবেন। তো ওনাদের সাথে চাইলে আমি যোগাযোগ করতে পারি, ওনারা কিভাবে কি সার্ভিস দিচ্ছে সে আমি যোগাযোগ করছি না এজন্য যে, কারণ আমি আমার যে নাম্বারটি দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবো হয়তো সেই নাম্বারটার কল হিস্ট্রি যদি ওনারা বের করে ফেলে, একটা ভয়, সেজন্য আমি ওনাদের সাথে যোগাযোগ করছি না। কিন্তু আপনারা চাইলে ইউটিউবে গিয়ে আপনারা এই চ্যানেলের এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। ওনারা ওনাদের সাথে যোগাযোগ করেছে, দেখুন এখানে মাত্র 131 টাকা মিলছে গোপন তথ্য। তো ওনারা 131 টাকায় ওনাদেরকে তথ্য দিয়েছে। তথ্য মানে একদম হতবাক, দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টার সকল তথ্য ওনারা কিন্তু মুহূর্তের মধ্যেই দিয়ে দিয়েছে। তো যেখানে প্রধান উপদেষ্টা নিরাপদ নয় ওনার তথ্য, এখানে আপনি আমি কি আসলে? তো এটা আসলে অনেক চিন্তার বিষয়। কারণ আপনি যদি মনে করে থাকি আপনার আমার NID card, phone number, phone যে ফোনটি ব্যবহার করছি সেগুলো অনেক নিরাপদ, আসলে কোনো কিছু নিরাপদে নেই। আপনি আমি অনেক ভিডিও দেখি বা অনেক জায়গায় অনেক কিছু দেখি, আমাদের সবকিছু নিরাপদে কিভাবে রাখবো। দেখা যাচ্ছে বিভিন্ন জনে বলে কোনো রকম লিঙ্কে যদি ক্লিক না করে আমাদের ফোনটি নিরাপদে থাকবে বা এভাবে রাখলে আমাদের সবকিছু তথ্য নিরাপদে থাকবে, কিন্তু আসলে কোনো কিছু নিরাপদ নয়। দেখা যাচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র তথ্য যদি অন্য কেউ পেয়ে যায়, সবকিছু যদি নিয়ে নেয়, তাহলে কিন্তু যে কোনো কাজ কিন্তু করে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে বা আপনাকে দেখা যাচ্ছে আইনগতভাবে বাজিয়ে দিতে পারে। দেখা যাচ্ছে আপনার অন্য কেউ যদি আপনার ফোনের কল হিস্টোরি যদি ওনাদের কাছ থেকে নিয়ে নেয়, দেখা যাচ্ছে আপনাদের ওখানে কল হিস্টোরিতে পরিচিত কারো নাম্বারে যদি আপনার কল দিয়ে যদি মনে করেন ভুলভাল করে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। তো সেজন্য আপনাদেরকে বলা, আসলে বর্তমানে আপনি, আমি, আপনার জাতীয় পরিচয়পত্র বলুন, নাম্বার বলুন, কোনো কিছু নিরাপদ নয়। কারণ আমি যতটুকু জানি এগুলো আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া যে কারো তথ্য যে কেউ নিতে পারে না বা নেওয়ার কোনো রকম মানে দেখা যাচ্ছে উপায় নেই। কিন্তু এখানে দেখা যাচ্ছে ওনারা এমনভাবে সার্ভিসগুলো দিচ্ছে, আপনারা ওই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কেউ যে কারো তথ্য, এনআইডি কার্ডের তথ্য বলুন, নাম্বারের কল হিস্টোরি বলুন, সবকিছু নিয়ে নিতে পারবে অল্প কিছু টাকার মাধ্যমে। তো এটা আসলে ভয়াবহ একটি বিষয়। সেজন্য ভিডিওটি তৈরি করা আপনার জন্য বলুন, আমার জন্য বলুন, যে কারো জন্য বলুন, আসলেই ভয়াবহ বিষয়। আসলে এটা মানে দেখা যাচ্ছে কোনো কিছু ভালো নয়। এটা আসলে আমাদের জন্য অবশ্যই বিষয়টি অনেক অনেক ভয়াবহ বিষয়। তো অবশ্যই আপনারা এই যে আপনাদেরকে বিষয়গুলো দেখালাম, আপনারা এই বিষয়ে কতটুকু অবগত রয়েছেন বা এই বিষয়ে কতটুকু জানেন, আপনারা আপনারা কমেন্ট করে, মূল্যবান কমেন্ট করে জানাবেন। আসলে এই বিষয়ে কিভাবে নিরাপদ থাকা যায় কেউ যদি জানেন, আসলে আমার জানা নেই সেজন্য ভাই আমি আপনাদেরকে বলতে পারছি না, কেননা যেটা জানি না সেটা আমি কিভাবে বলবো। আমি এটা দেখলাম, আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিও তৈরি করলাম। আপনারা যদি কেউ জেনে থাকেন এইসব বিষয় থেকে কিভাবে জাতীয় পরিচয়পত্র এইসব কিছু নিরাপদে রাখা যায়, সেটা অবশ্যই আপনারা যদি কেউ জেনে থাকেন আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিও এতটুকুই ছিল আপনাদেরকে সতর্ক করার। তো আপনারা অবশ্যই বলবো, আপনাদেরকে বলবো আপনারা আপনাদের nid কার্ড সবকিছু দেখবেন, আপনাদের নাম্বার দেখবেন, কেউ আপনাদেরকে কোনো রকম বিপদে ফেলছে কিনা। অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।